ইমিগ্রেশনের বড় পরিবর্তন নিয়ে এসেছে সরকার। আপনারা জানেন যে গতকালকে যে হোয়াইট পেপার প্রকাশ করা হয়েছে, সেখানে স্টুডেন্টদের জন্য একটি বড় খবর রয়েছে। সেই খবরটি হচ্ছে, এটি আসলেই দুঃসংবাদ। আপনারা জানেন যে এই দেশে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেন, তারা 2 বছরের জন্য পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসায় সুইচ করতে পারেন বর্তমান নিয়ম অনুযায়ী। কিন্তু হোয়াইট পেপারে বলা হয়েছে যে এটা এখনও যদিও কোনো তারিখ দেওয়া হয়নি, কিন্তু স্টুডেন্টরা এখন থেকে আর 24 মাস, মানে 2 বছরের যেই ওয়ার্ক পারমিট পেতেন, সেটা পাবেন মাত্র 18 মাস, মানে 1.5 বছরে নিয়ে আসা হচ্ছে। সুতরাং এই যে ব্রিটেনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্টুডেন্টরা পড়তে আসেন, বিপুল পরিমাণ টিউশন ফি দেন, তারপরে এই লন্ডনে থাকা খাওয়ার খরচ জানেন যে অত্যধিক খরচ, সেই খরচ দিয়ে অনেকেই পড়াশোনা যখন শেষ করেন, শেষ করার পরে 2 বছরের ফুল টাইম ওয়ার্ক পারমিটে গিয়ে তারা সেই খরচ তোলার চেষ্টা করেন, অথবা ফার্দার যে স্টাডি, সেই স্টাডির জন্য অথবা ফার্দার যেই পরিকল্পনা থাকে তাদেরকে তাদের ব্রিটেনে স্থায়ী হওয়ার জন্য অথবা ব্রিটেনে থাকার জন্য, সেটার জন্য যে 2 বছর তারা কাজ করতে পারতেন, সেটার সময়সীমা কমিয়ে নিয়ে আসা হয়েছে, মানে এই নতুন শ্বেতপত্রে। আপনারা জানেন যে এই যে নতুন যে হোয়াইট পেপারটি প্রকাশ করা হয়েছে, সেখানে ইমিগ্রেশনের অনেকগুলো পরিবর্তনের মধ্যে একটি হচ্ছে যে ওয়ার্ক পারমিটে এখন কেউ আসতে গেলে তাকে অবশ্যই গ্রাজুয়েট হতে হবে। এটা একটি বড় ধরনের পরিবর্তন। দ্বিতীয় পরিবর্তন হচ্ছে ইংরেজির যে দক্ষতা, সেই দক্ষতা এখন আরও অনেক বেশি লাগবে। মানে আগে যেরকম অল্প দক্ষতা নিয়ে আসা যেত, এখন ফ্লুয়েন্ট ইংলিশ কথা বলতে হবে এবং সেটার একটা স্ট্যান্ডার্ড বলা হয়েছে, যেটা এ লেভেল স্ট্যান্ডার্ডের ইংরেজি লাগবে। কেয়ার ভিসায় এখন আর বাইরের দেশ থেকে কেউ আসতে পারবেন না, একেবারে এটাকে ব্যান করা হয়েছে। কেয়ার হোমগুলো যদি এখন রিক্রুটমেন্ট করতে হয়, তাহলে ব্রিটেনে যারা রয়েছেন তাদেরকে রিক্রুট করতে হবে। ব্রিটেনে যারা কেয়ার ভিসায় এসে প্রতারিত হয়েছেন তাদেরকে রিক্রুট করতে হবে। যদিও এই নিয়মটি হোয়াইট পেপারে বলা হয়নি, কিন্তু এর আগে একটি ঘোষণায় ব্রিটিশ সরকার বলছিল যে ব্রিটেনে এসে যারা কাজ পাচ্ছেন না কেয়ার হোমের ভিসায়, তাদেরকে রিক্রুট করার পরামর্শ দেওয়া হয়েছিল। এইটি একটি বড় ধরনের পরিবর্তন। সেটেলমেন্টের ক্ষেত্রে আগে যখন কেউ ওয়ার্ক পারমিটে আসলে 5 বছরে এই দেশে সেটেল হতে পারতেন, সেই সেটেলমেন্ট এখন 10 বছরে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং বড় ধরনের একটি পরিবর্তন নিয়ে আসা হয়েছে। মূলত অবৈধভাবে ব্রিটেনে যারা আসেন তাদেরকে ঠেকাতে না পেরে শেষ পর্যন্ত বৈধ মাইগ্রেশনের উপরে হাত দিয়েছেন স্যার কিয়ার স্টারমার, এবং এতে তিনি সমালোচিত হচ্ছেন। অনেকেই বলছেন রিফর্ম ইউকের সাথে স্থানীয় নির্বাচনে হেরে যাওয়ার ফলে, ভরাডুবির ফলে এক ধরনের চাপ তৈরি হয়েছে ইমিগ্রেশন নিয়ে সরকারের উপরে, এবং সেই চাপেই সরকার দ্রুত এই হোয়াইট পেপার প্রকাশ করেছে। কিন্তু সরকার বলছে যে এটি তাদের নির্বাচনী ওয়াদা ছিল এবং সেই নির্বাচনী ওয়াদা অনুযায়ী তারা তাদের কাজ করে যাচ্ছে। মানে রিফর্ম ইউকের যে চাপ তাদের উপরে, সেটা সরকার একেবারেই অস্বীকার করে যাচ্ছে। স্যার কিয়ার স্টারমার গতকালকে বলছেন যে সাবেক কনজারভেটিভ সরকারের যে জঞ্জাল, সেই জঞ্জাল পরিষ্কার করার জন্যই তারা এখন চেষ্টা করে যাচ্ছেন। তবে এই যে সামগ্রিকভাবে যে পরিবর্তনের কথা বলা হচ্ছে ইমিগ্রেশনে, বিশেষজ্ঞরা বলছেন ব্রিটেনের অর্থনীতিতে একটি মারাত্মক প্রভাব পড়বে, কারণ ব্রিটেনের অর্থনীতি অভিবাসন বা অভিবাসী যারা, অভিবাসী শ্রমিক যারা, তাদের উপরেই নির্ভরশীল অনেকটাই। আসম মাসুম, Runner TV, London.